এই ক্লাসটি করলে তুমি নতুন পুরাতন যেই হও না কেন 100% লজিক চিত্র অঙ্কন করতে পারবে। আমি একদম ভেঙে ভেঙে তোমাদেরকে বুঝাই দিচ্ছি এবং হুবহু যদি নাও আসে পরীক্ষায় তাও তুমি পারবে। লজিক চিত্র অঙ্কন করার জন্য মাত্র তিনটি গেট সম্পর্কে ধারণা রাখতে হয়। যেমন হচ্ছে এটা হচ্ছে not gate, এটা হচ্ছে অ্যান্ড গেট, আর এটা হচ্ছে অর গেট, একটু চাঁদার মতো। তো অরের কাজ হচ্ছে যোগ, অ্যান্ডের কাজ হচ্ছে গুণ, আর নটের কাজ হচ্ছে তোমরা জানো যে হোল বার অর্থাৎ বিপরীত হিসাবে কাজ করে। তো এইটা যে শিক্ষার্থী বুঝতে পারবে সে যে কোনো সমীকরণে লজিক চিত্র অঙ্কন করতে পারবে। এবার দেখো আমি এই তিনটা দিয়ে এই লজিক চিত্রটা অঙ্কন করে দিচ্ছি। এখানে দেখবা কয়টি ইনপুট আছে, যেমন আমরা দেখতে পাচ্ছি এবিসি, যেন আবার এরকম গুণ না 1 2 3 4 এরকম না, তো সেটা হচ্ছে কয়টা আছে এবিসি। তো যে কয়টাই থাকুক না কেন তুমি সেই কয়টা দাগ দিবা, রশ্মি দিবা, এ বি সি। এটা হলো তোমার প্রাথমিক কাজ, যে যে কয়টা ইনপুট ওই কয়টা রশ্মি দিবা। এবার তুমি এই উদ্দীপকে অর্থাৎ সমীকরণে ফলো করবা যে কে কে পৃথক নট আছে, মানে কার উপরে নট আছে। আমরা দেখতে পাচ্ছি যে সি not আছে, বি not আছে, এ নট কিন্তু নাই, তাহলে এ নট লাগবে না, বি not প্রয়োজন। ওই যে not gate ব্যবহার করে আমরা বি not তৈরি করলাম। ঠিক সি not আছে, সি থেকে not gate দিয়ে আমরা সি not বানাবো। এইবার আমরা দেখতে পাচ্ছি এ প্লাস সি not, অর্থাৎ এর সাথে আর সি not যোগ হয়েছে, আবার বি নটের সাথে সি যোগ হয়েছে, এরপরে গুণ হয়েছে, সেটা পরের কথা। আগে হচ্ছে আমরা এ প্লাস সি not তৈরি করব। তো এ প্লাস সি not কি আকার আছে? যোগ আকারে। কি এটা কি এ? তো এ যেখানে আছে এতে জয়েন্ট, সি not কোথায় আছে তুমি দেখে দেখে জয়েন্ট দিবা, এই যে সি not. তো এই অংশ কি যোগ, তো ওই যে যোগ করে কেমন অর গেট, অর গেট দেখতে কেমন একটু চাঁদার মতো। ওকে, হয়ে গেল। তাহলে এ প্লাস সি not. অনেকে আছে অর গেটটা অঙ্কন করতে পারে না, কেন পারে আমি একটু দেখাই। এই যে এরকম একবারে ঘুরে দেয় তখন কিন্তু কেমন যেন হয়ে যায়। একবারে ঘোরাবা না, এরকম কলম ছেড়ে দিবা, এই হাতের একটা ওজন আছে না, মিডিল এনে ছেড়ে দিবা, তারপরে আমরা তাহলে সুন্দর হবে। আর একবারে ঘুরে দিলে কিন্তু ডি ডি ভাব হয়ে যাবে, ভালো দেখা যাবে না। ওকে, আচ্ছা, যেখানে ছিলাম যে যে কেউ পারবে বলছিলাম, তো প্রথমে এ আছে এতে জয়েন্ট, সি not আছে সি, যোগ আছে যোগ করছি, এরপরে বি not plus C বানাবো। তো আছে বি not, B not কোথায় আছে সেটা দেখে জয়েন্ট দিবা, সি আছে সি কোথায় দেখে জয়েন্ট দিবা, বি not plus C আবার যোগ আছে, তুমি আবার যোগ করবা। এবার পেয়ে গেলা বি not plus C. এবার আমরা দেখতে পাচ্ছি যে এই সমীকরণটায় এ প্লাস সি নটের সাথে বি প্লাস সি not গুণ আছে। তো গুণ করে কোন গেট? গুণ করে অ্যান্ড গেট। অ্যান্ড গেট কেমন? অ্যান্ড গেট হচ্ছে ডি আকৃতি। অর্থাৎ এই দুইটাকে তুমি তোমার সুবিধা মতো একটু ক্লোজ করে দিলে সুন্দর হয়, যদি ক্লোজ না করে ডাইরেক্ট দাও তাও হবে, কিন্তু একটু সৌন্দর্যের ব্যাপার স্যাপার আছে না, এখানে একটা ডি এর মতো অঙ্কন করে দাও, হয়ে গেল। অর্থাৎ এ প্লাস সি not এইটার সাথে এই যে এই সমীকরণটা বানালো এ প্লাস সি not, আর গুণ থাকার কারণে আমরা ব্র্যাকেট ব্যবহার করলাম। এরপর আছে কি B not plus C, এই সমীকরণটা মানে এই রশ্মিটার নাম। তাহলে দুই রশ্মি অ্যান্ড গেটের ভিতর দিয়ে প্রবেশ করে, অ্যান্ড গেটের কাছে হচ্ছে গুণ, অর্থাৎ এইটার এইটা আমরা গুণ আকারে প্রদর্শন করছি। তো এই হচ্ছে হলো লজিক চিত্র অঙ্কন। এবার আমি যদি এই সমীকরণ পরিবর্তন করে তোমাদেরকে একটা দেই, তোমরা পারবা কিনা আমাকে একটু বলো, পারবা কিনা, আমি কি বুঝাইতে পারছি কিনা? আর যারা HSC 25 সালের পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য শেষ মুহূর্তে একটা রিভিশন ব্যাচ চালু হয়েছে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে ভর্তি হয়ে যেও। ধরো অনেকে আছে যে প্রশ্ন ধরতে পারে না, বেসিক জানে, আবার অনেকে আছে বেসিকও জানে না, হাতে অল্প সময় কোন জায়গা থেকে শুরু করবে কিচ্ছু বুঝতেছে না। যে যে লেভেলের হও না কেন, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। জাস্ট আমাকে শুধু একটা হোয়াটসঅ্যাপ SMS দাও, দ্রুত SMS দাও। তোমাদের শেষ মুহূর্তের এক মাসের একটা প্রস্তুতিমূলক ব্যাচ একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখানো হবে। কেন, কিভাবে শেখানো হবে তুমি বলতে পারো, স্যার এক মাসে আপনি কেমনে শেখাবেন? ওই যে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে 35টা ক্লাস 20 মিনিট করে দিয়ে দিব, যেটা পুরো বই সম্পর্কে একদম আলোচনা করা আছে। এই 35টা ক্লাস ভেঙে ভেঙে অল্প সময়ের ভিতরে একদম পুরো সিলেবাস উপস্থাপন করা হয়েছে। যে কোনো মানুষ 700 মিনিট, অর্থাৎ একদিনও না, কম সময় ব্যবহার করলে পুরো বই তার বেসিক ধারণা হয়ে যাবে। এরপরে আইসিটি পরীক্ষার আগ রাত পর্যন্ত রেগুলার আমি লাইভে তোমাদের এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করাবো। তো এখনো সময় আছে, আইসিটি নিয়ে দুশ্চিন্তা না করে দ্রুত আমার কোর্সে ভর্তি হয়ে যায়। বিস্তারিত জানতে পারি হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। তো যেটি বলছিলাম যে আমি যদি এখন এই সমীকরণ পরিবর্তন করেও তোমাদের একটা দিই, তাও তোমরা পারবে। আচ্ছা, আমি একটা তোমাদের বাসার কাছে দেখো তো পারো কিনা, এটা পারলে আমাকে কমেন্টে জানাইও হয়েছে কিনা, বা ছবি তুলে দিও। হ্যাঁ, আচ্ছা দেখো তো আমি একটা বানিয়ে দিচ্ছি, A not A B not plus A not B, একদম সহজ একটা দিলাম। দেখি তো এইটা কে কে পারো। আমার বিশ্বাস যারা এটা বুঝতে পারছো তারা এটা পারবে। আমাকে একটু দাও তো, একটু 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 কমেন্টে জানাও তো পারো কিনা, মানে আমি বুঝাইতে পারছি কিনা। ঠিক আছে, তো ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।